কল্পনা করুন, প্রায় ৩,০০০ বছর আগের মিশর। নীল নদের দুই পাশে সবুজ শস্যক্ষেত, বিশাল পিরামিড আর মন্দির। রাজধানী থিবসের রাস্তায় হাজার হাজার মানুষের ভিড়, বাজারে সোনারূপার অলঙ্কার, মশলা আর সুগন্ধি দ্রব্যের পসরা। এই সমৃদ্ধ সাম্রাজ্যের শাসক ছিল ফেরাউন, যাকে মিশরীয়রা জীবন্ত দেবতা বলে মানত। ফেরাউনের প্রাসাদ ছিল অকল্পনীয় বিলাসিতায় ভরা। সোনার সিংহাসন, হীরা মুক্তা খচিত দেওয়াল আর হাজার হাজার দাস দাসী। প্রতিদিন সকালে যখন সূর্য উঠত, দরবারিরা বলতো, হে মহান ফেরাউন, আপনিই সূর্য দেবতার প্রতিনিধি, আপনার ইচ্ছাই আইন, আপনার কথাই ধর্ম। কিন্তু এই সমৃদ্ধির পেছনে লুকিয়েছিল এক করুণ সত্য। মিশরে বাস করত বনি ইসরাইল, হজরত ইয়াকুব আলাহ ইসলামের বংশধর। একসময় হজরত ইউসুফ আলাহ ইসলামের কারণে তারা সম্মানিত ছিল, কিন্তু কালের পরিক্রমায় তারা হয়ে উঠেছিল ফেরাউনের দাস। প্রতিদিন ভোর হওয়ার আগেই বনি ইসরাইলের পুরুষদের টেনে নিয়ে যাওয়া হতো ইটভাটায়। রোদে পুড়ে ঘামে ভিজে তারা বানাতো ইট ফেরাউনের প্রাসাদ আর মন্দিরের জন্য। নারীরা করত ঘরের কাজ, বাচ্চারা বড় হতো ভয় আর অপমানের মধ্যে। একদিন এক বৃদ্ধ ইসরায়েলি তার নাতিকে বলেছিল, বাবা, আমরা তো হজরত ইব্রাহিম আলাহ ইসলামের বংশধর, আল্লাহর নবীদের উত্তরসূরি, কিন্তু দেখো আজ আমাদের কি অবস্থা। ছোট্ট ছেলেটি জিজ্ঞাসা করল, দাদু, allah কি আমাদের ভুলে গেছেন? বৃদ্ধ লোকটি আকাশের দিকে তাকিয়ে বলল, না বাবা, allah কখনো ভোলেন না, তিনি সব কিছু দেখেন। একদিন তিনি আমাদের মুক্তি দিবেন। এরই মধ্যে একদিন রাতে ফেরাউন এক ভয়ঙ্কর স্বপ্ন দেখল। স্বপ্নে দেখল বনি ইসরায়েলের মধ্য থেকে এক আগুন বের হয়ে এসে তার সমস্ত প্রাসাদ পুড়িয়ে দিচ্ছে। ঘুম ভেঙে গেল ফেরাউনের, সারা শরীর ঘামে ভিজে গেল। সকালে ডাকল জ্যোতিষী আর পুরোহিতদের। তারা বলল, হে মহারাজ, বনি ইসরায়েলের মধ্যে এমন এক শিশু জন্ম নেবে যে আপনার সাম্রাজ্য ধ্বংস করবে। ফেরাউনের চোখ লাল হয়ে উঠল ক্রোধে। সে আদেশ দিল, বনি ইসরায়েলের প্রতিটি নবজাতক পুত্র সন্তানকে হত্যা করো, একটিও যেন বাঁচতে না পারে। মিশর জুড়ে শুরু হলো এক নারকীয় হত্যাযজ্ঞ। সৈন্যরা ঘরে ঘরে তল্লাশি চালাত, মায়েদের কোল থেকে কেড়ে নিয়ে নীল নদে ফেলে দিত নিষ্পাপ শিশুদের। রাতের অন্ধকারে শোনা যেত মায়েদের আর্তনাদ। এমনই এক ভয়ঙ্কর সময়ে বনি ইসরায়েলের এক ধর্মপরায়ণ পরিবারে জন্ম নিল এক শিশু। তার মা যখন তাকে প্রথম দেখল, মনে হলো যেন চাঁদের টুকরো।
কিন্তু সাথে সাথেই ভয়ে কেঁপে উঠল, যদি সৈন্যরা জানতে পারে। 3 মাস পর্যন্ত লুকিয়ে রাখল সন্তানকে। কিন্তু একদিন আল্লাহর পক্ষ থেকে ইলহাম এলো, তোমার সন্তানকে একটি ঝুড়িতে রেখে নীল নদে ভাসিয়ে দাও, ভয় পেও না, আমি তাকে রক্ষা করব এবং তোমার কাছে ফিরিয়ে দেব। কি কঠিন পরীক্ষা! একজন মা কিভাবে তার সন্তানকে নদীতে ভাসিয়ে দেয়? কিন্তু আল্লাহর উপর ভরসা করে তিনি তাই করলেন। ছোট্ট মুসা আলাইহিসসালামকে একটি ঝুড়িতে রেখে আলকাতরা দিয়ে বন্ধ করে নদীতে ভাসিয়ে দিলেন। আর বোন মরিয়ম দূর থেকে অনুসরণ করতে লাগল। আর এখানেই শুরু হয় আল্লাহর অলৌকিক পরিকল্পনা। সেই ঝুড়ি ভাসতে ভাসতে পৌঁছালো ফেরাউনের প্রাসাদের ঘাটে। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিসসালাম নদীর পাড়ে হাঁটছিলেন। ঝুড়ি দেখে কৌতূহলী হয়ে খুলে দেখলেন ভেতরে এক অপূর্ব সুন্দর শিশু। আসিয়া ছিলেন একজন দয়ালু নারী। গোপনে তিনি আল্লাহকে বিশ্বাস করতেন। শিশুটিকে দেখে তার মন গলে গেল। ফেরাউনের কাছে নিয়ে গিয়ে বললেন, এই শিশুটিকে আমরা পালন করি, হয়তো সে আমাদের উপকারে আসবে। ফেরাউন প্রথমে রাজি হল না, কিন্তু আল্লাহ তার অন্তরে দয়া দিলেন। সে বলল, ঠিক আছে, কিন্তু যদি এই শিশু কোনো সমস্যা করে? এইভাবে যে শিশুকে হত্যা করার জন্য ফেরাউন হাজার হাজার শিশু হত্যা করেছিল, সেই শিশুই বড় হতে লাগল তার নিজের প্রাসাদে, তার নিজের খরচে। কিন্তু আল্লাহর কুদরতে তিনি তার আসল মায়ের দুধ ছাড়া অন্য আর কারো দুধ পান করতেন না। অবশেষে মরিয়ম আলাইহিসসালামের পরামর্শে তার আসল মাকেই ধাত্রী হিসেবে নিয়োগ দেওয়া হলো। বছরের পর বছর কেটে গেল। মুসা আলাইহিসসালাম হয়ে উঠলেন একজন সুঠাম বুদ্ধিমান যুবক। ফেরাউনের দরবারে সবাই তাকে সম্মান করত, কিন্তু তার হৃদয় ছিল সত্যের প্রতি টান। যখন দেখতেন বনি ইসরায়েলের উপর অত্যাচার, তার মন কেঁদে উঠত। একদিন শহরে ঘুরতে বের হয়েছেন হজরত মুসা আলাইহিসসালাম। দেখলেন এক মিশরীয় এক ইসরায়েলিকে নির্মমভাবে মারছে। রাগে মুসা আলাইহিসসালাম সেই মিশরীয়কে এক ঘুষি মারলেন, কিন্তু তার শক্তি এত বেশি ছিল যে লোকটি সেখানেই মারা গেল। মুসা আলাইহিসসালাম ভয় পেয়ে গেলেন, এটা তো তিনি চাননি। পরদিন শুনলেন ফেরাউন তাকে হত্যার আদেশ দিয়েছে। তিনি মিশর ছেড়ে পালিয়ে গেলেন মাদিয়ান শহরে। মাদিয়ানে মুসা আলাইহিসসালাম হজরত শোয়েব আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করলেন, তার মেয়েকে বিয়ে করলেন এবং 10 বছর সেখানে রইলেন। এই সময়টা ছিল তার জন্য প্রস্তুতির সময়। আল্লাহ তাআলা তাকে তৈরি করেছিলেন এক মহান দায়িত্বের জন্য। একদিন পরিবার নিয়ে মিশরের দিকে ফিরছিলেন। রাতে তুর পাহাড়ের কাছে এসে দেখলেন এক আশ্চর্য আলো। স্ত্রীকে বললেন, তোমরা এখানে অপেক্ষা করো, আমি আগুন দেখতে পাচ্ছি, হয়তো কিছু আগুন বা পথের সন্ধান পাব। যখন সেই আলোর কাছে পৌঁছালেন, দেখলেন একটি গাছ জ্বলছে কিন্তু পুড়ছে না। হঠাৎ শুনলেন আওয়াজ, হে মুসা, আমি আল্লাহ, সমগ্র জগতের প্রতিপালক, তোমার জুতা খুলে ফেলো, তুমি পবিত্র তুয়া উপত্যকায় আছো। মুসা আলাইহিসসালাম কেঁপে উঠলেন। আল্লাহ তাকে বললেন, তোমার হাতের লাঠি ফেলে দাও। লাঠি ফেলতেই সেটা হয়ে গেল বিশাল এক সাপ। মুসা আলাইহিসসালাম ভয়ে পিছিয়ে গেলেন। আল্লাহ বললেন, ভয় পেও না, এটা ধরো। যখন ধরলেন আবার লাঠি হয়ে গেল। এরপর আল্লাহ বললেন, তোমার হাত বগলে রাখো। যখন বের করলেন, হাত চাঁদের মতো উজ্জ্বল। আবার রাখতেই স্বাভাবিক হয়ে গেল। আল্লাহ বললেন, হে মুসা, আমি তোমাকে আমার রাসূল হিসেবে মনোনীত করেছি, যাও ফেরাউনের কাছে, সে সীমা লঙ্ঘন করেছে, তাকে আমার দিকে ডাকো। মুসা আলাইহিসসালাম বললেন, হে আমার রব, আমি তো তাদের এক ব্যক্তিকে হত্যা করেছি, তারা আমাকে মেরে ফেলবে, আর আমার জিহ্বায় জড়তা আছে। আমার ভাই হারুন অধিক বাকপটু, তাকে আমার সাথে পাঠান। আল্লাহ বললেন, তোমার প্রার্থনা কবুল হলো, তোমরা দুজনে যাও, আমি তোমাদের সাথে আছি, ভয় পেও না। হজরত মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালাম ফিরে এলেন মিশরে। সোজা গেলেন ফেরাউনের দরবারে। ফেরাউন তাকে দেখে চিনতে পারল। ফেরাউন বলল, মুসা, তুমি ফিরে এসেছ? আমরা কি তোমার শিশুকালে লালন পালন করিনি? আর তুমি আমাদের একজনকে হত্যা করে পালিয়ে গিয়েছিলে? মুসা আলাইহিসসালাম শান্তভাবে বললেন, হ্যাঁ, সেটা ছিল একটা ভুল, কিন্তু আমার রব আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে তাঁর রাসূল বানিয়েছেন। ফেরাউন তখন হেসে জিজ্ঞাসা করল, তোমার রব আবার কে? তিনি বললেন, যিনি সব কিছু সৃষ্টি করেছেন এবং পথ দেখিয়েছেন, যিনি আকাশ ও পৃথিবীর মালিক। ফেরাউন রেগে গেল, আমি ছাড়া তোমাদের আর কোনো রব নেই, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। মুসা আলাইহিসসালাম বললেন, হে ফেরাউন, আমি এসেছি তোমাকে সত্যের দিকে ডাকতে, বনি ইসরাইলকে আমার সাথে যেতে দাও। ফেরাউন বলল, কি প্রমাণ আছে তোমার যে তুমি আল্লাহর রাসূল? মুসা আলাইহিসসালাম তার লাঠি ফেলে দিলেন, সাথে সাথে সেটা বিশাল সাপ হয়ে গেল। দরবারিরা ভয়ে পালাতে লাগল। তারপর হাত বের করলেন, উজ্জ্বল সাদা। ফেরাউন কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইল। তারপর বলল, এ তো জাদু, আমার জাদুকরদের ডাকো। মিশরের সব নামকরা জাদুকরদের ডাকা হলো। এক বিশাল ময়দানে হাজার হাজার মানুষ জমা হলো। ফেরাউন ঘোষণা করল, যে জিতবে তাকে বিশাল পুরস্কার দেওয়া হবে।
জাদুকররা তাদের লাঠি আর রশি ফেলল। জাদুর প্রভাবে সেগুলো সাপের মতো নড়তে লাগল। মানুষ ভয়ে চিৎকার করতে লাগল। মুসা আলাইহিসসালাম একটু ভয় পেলেন। আল্লাহ বললেন, ভয় পেও না, তোমার লাঠি ফেলো। যখন হজরত মুসা আলাইহিসসালাম লাঠি ফেললেন, সেটা এক বিশাল সাপ হয়ে সব জাদুকরদের সাপ গিলে ফেলল। জাদুকররা বুঝে গেল এটা জাদু নয়, এটা সত্য। তারা সবাই সিজদায় পড়ে গেল, আমরা ঈমান এনেছি মুসার রবের প্রতি। ফেরাউন রাগে অগ্নিশর্মা হয়ে গেল। সে বলল, তোমরা আমার অনুমতি ছাড়া ঈমান আনলে আমি তোমাদের হাত পা কেটে খেজুর গাছে ঝুলিয়ে রাখব। জাদুকররা বলল, যা করার করো, আমরা আমাদের রবের কাছে ফিরে যাব, তিনি আমাদের ক্ষমা করবেন। সেদিন ফেরাউন সব জাদুকরদের নির্মমভাবে হত্যা করল, কিন্তু তারা হাসি মুখে মৃত্যুবরণ করল। তাদের ঈমান দেখে আরও অনেকে মুসা আলাইহিসসালামের প্রতি ঈমান আনল। ফেরাউন যখন দেখল মানুষ হজরত মুসা আলাইহিসসালামের দিকে ঝুঁকছে, সে আরও কঠোর হল, বনি ইসরাইলের ওপর অত্যাচার বাড়িয়ে দিল। আল্লাহ তখন একের পর এক আজাব পাঠাতে শুরু করলেন। প্রথম আজাব রক্তের নদী। একদিন সকালে মিশরবাসী দেখল নীল নদের পানি রক্ত হয়ে গেছে, মাছ মরে ভেসে উঠছে, দুর্গন্ধে থাকা যাচ্ছে না। কিন্তু আশ্চর্য, বনি ইসরাইল যখন পানি নিত তা স্বচ্ছ থাকত। ফেরাউনের উপদেষ্টারা বলল, মহারাজ, এটা মুসার কাজ, তাকে ডাকুন। হজরত মুসা আলাইহিসসালাম এলে ফেরাউন বলল, এ আজাব সরিয়ে নাও, আমরা তোমার কথা শুনব। মুসা আলাইহিসসালাম দোয়া করলেন, পানি আবার স্বাভাবিক হলো, কিন্তু ফেরাউন আবার মুখ ফিরিয়ে নিল। দ্বিতীয় আজাব ব্যাঙের আক্রমণ। কয়েকদিন পর লাখ লাখ ব্যাঙ নদী থেকে উঠে এলো। ঘরে, বিছানায়, খাবারের পাত্রে, সব জায়গায় ব্যাঙ, ফেরাউনের সিংহাসনেও। আবার ফেরাউন কাকতি মিনতি করল, আবার আজাব উঠে গেল, আবার সে প্রতিশ্রুতি ভঙ্গ করল। তৃতীয় আজাব উকুনের উৎপাত। এবার এলো উকুন। মানুষের মাথায়, পশুদের গায়ে, সর্বত্র উকুন। চুলকানিতে মানুষ পাগল হয়ে যাচ্ছিল। চতুর্থ আজাব পঙ্গপাল। আকাশ কালো করে এলো পঙ্গপালের ঝাঁক, সব ফসল খেয়ে শেষ করে দিল। মিশরে দুর্ভিক্ষ দেখা দিল। পঞ্চম আজাব মহামারী। গবাদি পশুর মধ্যে মহামারী ছড়িয়ে পড়ল, কিন্তু বনি ইসরাইলের একটা পশুও মরল না। প্রতিবারই ফেরাউন অনুনয় বিনয় করত, প্রতিশ্রুতি দিত, আর আজাব উঠে গেলেই আবার অহংকারী হয়ে যেত। এই ঘটনাগুলো দেখে ফেরাউনের নিজের পরিবারেই বিভক্তি দেখা দিল। তার স্ত্রী আসিয়া আলাইহিসসালাম গোপনে মুসা আলাইহিসসালামের প্রতি ঈমান এনেছিল। একদিন ফেরাউন এই বিষয়টি জানতে পারল। তখন সে রাগে ক্ষিপ্ত হয়ে স্ত্রীকে ডেকে বলল, তুমি আমাকে ছেড়ে মুসার রবকে মেনে নিচ্ছ?
আসিয়া আলাইহিসসালাম দৃঢ়ভাবে বললেন, হ্যাঁ, আমি সাক্ষ্য দিচ্ছি allah ছাড়া কোনো ইলাহা নেই, তুমি একজন জালেম শাসক। ফেরাউন তার নিজের স্ত্রীকে নির্যাতন করতে শুরু করল। রোদে শুয়ে রেখে হাত পা পেরেক দিয়ে মাটিতে গেঁথে দিল। কিন্তু আসিয়া আলাইহিসসালাম দোয়া করতে লাগলেন, হে allah, আমার জন্য জান্নাতে আপনার কাছে একটি ঘর বানিয়ে দিন, আমাকে ফেরাউন ও তার কর্ম থেকে মুক্তি দিন। allah তাআলা তাঁর দোয়া কবুল করলেন। মৃত্যুর আগে তিনি জান্নাতে তাঁর ঘর দেখতে পেলেন এবং হাসি মুখে শাহাদাত বরণ করলেন। হজরত মুসা আলাইহিসসালাম শেষবারের মতো ফেরাউনের কাছে গেলেন, বললেন, হে ফেরাউন, এতগুলো নিদর্শন দেখার পরও তুমি অহংকার করছো। allah আমাকে আদেশ দিয়েছেন বনি ইসরাইলকে নিয়ে যেতে, যদি বাধা দাও ভয়ঙ্কর পরিণতি হবে। ফেরাউন তার মন্ত্রী হামানকে বলল, দেখো, এই মুসা আমাকে হুমকি দিচ্ছে, সে ভাবে সে আমার চেয়েও শক্তিশালী। হামান বলল, মহারাজ, আপনি তো সবচেয়ে শক্তিশালী, আপনার সেনাবাহিনী অপরাজেয়। ফেরাউন ঘোষণা করল, হে মিশরবাসী, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। এই নীল নদ কি আমার অধীনে প্রবাহিত হচ্ছে না? আমি চাইলে এর গতিপথ বদলে দিতে পারি। তার ওই ঔদ্ধত্য দেখে আকাশ বাতাস কেঁপে উঠল। আল্লাহর গজব নেমে আসার সময় ঘনিয়ে এলো। এক রাতে allah তাআলা মুসা আলাইহিসসালামকে আদেশ দিলেন, আজ রাতেই বনি ইসরাইলকে নিয়ে বের হয়ে যাও, সমুদ্রের দিকে যাও। চুপিসারে খবর পৌঁছে গেল প্রতিটি ইসরায়েলি ঘরে। মধ্যরাতে তারা তাদের সামান্য সম্বল নিয়ে বের হলো। প্রায় ৬ লাখ মানুষ, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই। ভোরে ফেরাউন জানতে পারল। রাগে তার চোখ রক্তবর্ণ হয়ে গেল। ফেরাউন বলল, তারা কি পালিয়েছে আমার অনুমতি ছাড়া? সাথে সাথে সেনাবাহিনী প্রস্তুত করল। ফেরাউন নিজে নেতৃত্ব দিল। হাজার হাজার সৈন্য, রথ, ঘোড়া নিয়ে ধাওয়া করল বনি ইসরাইলের পেছনে। বনি ইসরাইল যখন লোহিত সাগরের তীরে পৌঁছালো, পেছনে দেখল ধুলোর ঝড়, ফেরাউনের সেনাবাহিনী আসছে। সামনে বিশাল সমুদ্র, পেছনে মৃত্যু নিশ্চিত। লোকেরা চিৎকার করে উঠল, হে মুসা, তুমি আমাদের মরতে নিয়ে এসেছ? মিশরে কি কবর ছিল না? মুসা আলাইহিসসালাম শান্তভাবে বললেন, ভয় পেও না, আজ তোমরা আল্লাহর কুদরত দেখবে। এই যে ফেরাউনকে দেখছ, আর কখনো দেখবে না। allah তাআলা মুসা আলাইহিসসালামকে আদেশ দিলেন, তোমার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো। মুসা আলাইহিসসালাম লাঠি উঁচু করে সমুদ্রে আঘাত করলেন। সাথে সাথে এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। সমুদ্রের পানি দুই ভাগ হয়ে গেল। মাঝখানে শুকনো রাস্তা, দুই পাশে পানির দেওয়াল পাহাড়ের মতো দাঁড়িয়ে রইল। বনি ইসরাইল অবাক হয়ে তাকিয়ে রইল। মুসা আলাইহিসসালাম বললেন, দ্রুত পার হয়ে যাও। ৬ লাখ মানুষ সেই অলৌকিক পথ দিয়ে হাঁটতে শুরু করল। শিশুরা আনন্দে লাফাচ্ছিল, বৃদ্ধরা আল্লাহর প্রশংসা করছিল। ফেরাউন যখন তীরে পৌঁছালো, দেখল বনি ইসরাইল সমুদ্রের মাঝ দিয়ে হেঁটে যাচ্ছে। প্রথমে সে ভাবল এটা জাদু, তারপর দেখল সত্যিই পথ আছে। তার সেনাপতিরা বলল, মহারাজ, এটা অস্বাভাবিক, আমাদের ফিরে যাওয়া উচিত। কিন্তু ফেরাউনের অহংকার তাকে অন্ধ করে দিয়েছিল। সে চিৎকার করে বলল, কাপুরুষের দল, আমার পেছনে এসো, ওরা যেতে পারলে আমরাও পারব। ফেরাউন তার সেনাবাহিনী নিয়ে সমুদ্রের মাঝের পথে নামল। তার রথের চাকা বালিতে আটকে যেতে লাগল, ঘোড়াগুলো অস্থির হয়ে উঠল। ঠিক যখন বনি ইসরায়েলের শেষ ব্যক্তি অপর পারে পৌঁছালো এবং ফেরাউনের পুরো বাহিনী সমুদ্রের মাঝখানে, তখন আল্লাহ আদেশ দিলেন, হে মুসা, আবার লাঠি উঁচু করো। মুসা আলাইহিসসালাম লাঠি উঁচু করতেই ভয়ঙ্কর গর্জন শোনা গেল। দুই পাশের পানির দেওয়াল ভেঙে পড়তে শুরু করল। ফেরাউনের সৈন্যরা চিৎকার করে উঠল, কিন্তু দেরি হয়ে গেছিল। পাহাড় সম ঢেউ তাদের উপর আছড়ে পড়ল। রথ, ঘোড়া, সৈন্য সব ভেসে গেল। ফেরাউন যখন দেখল মৃত্যু নিশ্চিত, তখন চিৎকার করে বলল, আমি বিশ্বাস করি মুসার আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, আমি ঈমান আনলাম। কিন্তু তখন জিব্রাইল আলাইহিসসালাম এসে তার মুখে কাদা ঠেসে দিলেন। আল্লাহ বললেন, এখন ঈমান আনছ, অথচ এতদিন তুমি বিদ্রোহ করেছ, ফাসাদ সৃষ্টি করেছ। আজ আমি তোমার দেহ রক্ষা করব, যাতে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। সমুদ্র শান্ত হয়ে গেল। প্রিয় ভাই ও বোনেরা, ফেরাউনের এই কাহিনী থেকে আমরা কি শিক্ষা পাই? প্রথমত, অহংকার ধ্বংসের মূল। ফেরাউনের কাছে সব কিছু ছিল, ক্ষমতা, সম্পদ, সেনাবাহিনী, কিন্তু অহংকার তাকে অন্ধ করে দিয়েছিল। সে নিজেকে খোদা ভেবেছিল। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না। দ্বিতীয়ত, আল্লাহর পরিকল্পনা অমোঘ। ফেরাউন যে শিশুকে হত্যা করতে চেয়েছিল, আল্লাহ সেই শিশুকেই তার নিজের ঘরে বড় করলেন। আমরা যত পরিকল্পনাই করি না কেন, আল্লাহর পরিকল্পনাই বাস্তবায়িত হয়। তৃতীয়ত, জুলুমের পরিণতি ভয়াবহ। ফেরাউন বছরের পর বছর বনি ইসরায়েলের উপর অত্যাচার করেছে, কিন্তু আল্লাহ সব দেখেছিলেন। সময় এলে তিনি জালেমদের ধ্বংস করেন। চতুর্থত, তওবার দরজা সবসময় খোলা থাকে না। ফেরাউন বারবার সুযোগ পেয়েছিল, কিন্তু সে প্রতিবার প্রতারণা করেছে। মৃত্যুর সময় তওবা করতে চাইলেও তখন আর সময় ছিল না। আজ আমরা যখন ফেরাউনের মমি দেখি মিশরের জাদুঘরে, তখন মনে পড়ে আল্লাহর কথা, আমি তোমাকে পরবর্তীদের জন্য নিদর্শন বানিয়ে রাখব। হাজার হাজার বছর পরও তার দেহ অক্ষত আছে। সে নিজেকে অমর ভেবেছিল, সে আজ মৃত্যুর নিদর্শন। যে নিজেকে সর্বশক্তিমান ভেবেছিল, সে প্রমাণ করল আল্লাহই একমাত্র সর্বশক্তিমান। আসুন আমরা ফেরাউনের ভুল থেকে শিক্ষা নিই, অহংকার ত্যাগ করি, আল্লাহর কাছে বিনয়ী হই। মনে রাখি, যত বড় ক্ষমতাই থাকুক, যত সম্পদই থাকুক, একদিন সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।